নমস্কার বন্ধুরা, welcome to my channel Kritu Aravi's ফ্যামিলিতে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো প্রথমেই দেখতে পাচ্ছ এই যে এখানে একটা টেম্পোতে অনেকজন রয়েছে, যাচ্ছে আমাদের বাড়ির প্রতিমাকে আনতে। হ্যাঁ, এবছর একটু অন্যরকম করতে চেয়েছি, কারণ আগের বছর আমরা যেটা পারিনি, তো ভাবলাম এই বছরই আমরা করে ফেলি। আগের বছর গেছিলো ট্রেনে করে আনতে, আর এই বছর আমরা ঠিক করেছি আমরা নিজেরাই যাব মাকে আনতে। হ্যাঁ, তবে যাচ্ছি কোথায় সেটা হলো দক্ষিণ বারাসাত, প্রচুর দূর, তো যেতে মোটামুটি 3 ঘন্টা লাগে। তো আমরা এই কজনই একটা টেম্পোর মধ্যে বসে পড়েছি আর খুব মজা করতে করতে মাকে আনতে যাচ্ছি। তো মোটামুটি হাফ রাস্তায় চলে এসেছি, আর আমাদের সাথে না আছে কোনো ঢাক না আছে ঢোল, নিয়ে গেছিলাম সাথে ছোট্ট একটা বক্স, তা আবার সেটার হাফ রাস্তায় চার্জ শেষ হয়ে গেছে, তো সেটা বন্ধ হয়ে পড়ে গেছে। আর দক্ষিণ বারাসাতের এখানে এই প্রথম আমি দেখলাম যে ঠাকুর আনতে এসে ওরা প্রচুর পরিমাণে এত মজা করে যেটা ভাবনার বাইরে। আমাদের কলকাতায় সেরকম কোনো ব্যবস্থা নেই, হয়তো আছে কিন্তু অতটা মজা হয়নি যা এখানে ঠাকুর আনতে এসে আমি বুঝতে পারলাম। তো এখানে দেখো মেলার মতন পুরো মানে বসে গেছে, চারিদিকে বক্স লাগিয়ে উঁচু উঁচু করে মাইক বক্স বাজিয়ে বাজিয়ে এরা ঠাকুর আনতে এসছে। তো আমার তো মানে খুবই ভালো লেগেছে। আমাদের কলকাতায় যদি এরকম বক্স লাগাই তাহলে সবাই মানে মারতে আসবে। তো যাই হোক, ওই আশেপাশের বক্স বা ডিজের থেকে আমরা একটু নেচে নিলাম, একটু মজা করে নিলাম, খুব ভালো লাগলো। তো আমাদের ভালো কিছু একটা অভিজ্ঞতাও হয়েছে এই দূরে ঠাকুর আনতে এসে। তো সবাই বলছে কি আগের আসছে বছর কি আবার হবে এদিকে আসা, কিন্তু আমি মনে করি কিছু কিছু যে হ্যাঁ, আবার কিছু কিছু না। এই দেখো ওইদিকে ডিজে বাজছে অন্যদিকে, আর আমাদের এদিকে নাচানাচি হচ্ছে। তো যাই হোক, এইরকম করতে করতে আমরা এগোচ্ছি। আমাদের গাড়ি আসার কথা ছিল 3টে, তো সেখানে এসছে 5:30টায়, অনেকটাই রাত হয়ে গেছে। আর এখানের সন্ধে মানেই তো হাফ রাত। তো যাই হোক, যেতে যেতে এত লোকালয় থেকে যেতে যেতে একটা রাস্তা এমন পড়েছে তো যেখানে আমাদের খুব ভালোই একটা অভিজ্ঞতা হয়েছে। তো চলো এবার সেই রাস্তাটা এসে গেছে। এইখানে ভূত চতুর্দশীর দিন, তার ওপর এইরকম রাস্তা, আমাদের বাচ্চাগুলো তো প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছিল, কিন্তু একটা ভালো অভিজ্ঞতাও হলো, একটা অ্যাডভেঞ্চার টাইপের হয়ে গেল। আমার মেয়ে তো ওই যে ভয়তে ওর পাপার পেটের মধ্যে মুখ গুজে দিচ্ছে, তার মধ্যে সবাই মানে নানা রকম ভূতের কথা বলছে, কেউ কেউ জয় শ্রীরাম বলছে, কেউ কেউ জয় হনুমান বলছে, মানে আমাদের রীতিমতো পিলে চমকে গেছিলো সবার। তো আমি সেই ফাঁকে এই ভিডিও শ্যুটটা করে নিলাম। তো জায়গাটা জাস্ট দেখো তোমরা, এটা হচ্ছে আমাদের দাদার মানে একটা দাদার বাড়ির পাশে আমরা ঠাকুর আনতে এসেছি। তো যাই হোক, আমাদের খুব ভালো লেগেছে, তো তোমরা দেখো। ভূত চতুর্দশীর দিন এইরকম একটা রাস্তা, যদি কোনো একটা ভূত বেরিয়ে আসতো আমরা সবাই মানে হার্ট ফেল করতাম, যা ভয় লাগছিল।
ঠাকুরের নাম করতে করতে কোনো রকমের রাস্তাটা পার করলেই হয়। নমস্কার জানাই, আর আসবো না এই রাস্তায়। যাই হোক, ওই দাদার বাড়ি গিয়ে আমরা খাবার দাবার খেয়ে মাকে গাড়িতে তুলে আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। তো এখানেও শান্তি নেই, এখানেও একজনের সাথে আমাদের ঝামেলা হলো। সেই রাস্তার মধ্যে ভ্যান রেখে দিয়েছিল, তো সেই সরাতে গিয়ে তার সাথে কিছুটা কথা কাটাকাটি হয়ে তো আমরা হাসতে হাসতে এবার আমরা বেরিয়ে পড়েছি। আর অন্ধকার রাস্তা, উফ, দারুণ লেগেছে। তো চলো আমাদের মাকে নিয়ে আমরা বাড়ি ফিরি, আর আমাদের বাড়ির পুজোর আরও কিছু মুহূর্ত নেক্সট ভিডিওতে তোমাদের জন্য নিয়ে আসছি। তো ততক্ষণে এই ভুতুড়ে রাস্তা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আমাদের তো খুব মজা লেগেছে এবছর ঠাকুর আনতে এসে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।